আমি আজকে যাচ্ছি চায়নাতে। তো চায়নাতে যাওয়ার মূল কারণ হচ্ছে যে আমি জাপানের ভিসাটা পাইছি। জাপানের ভিসা পাওয়ার পরে চায়নার ভিসাটা নিছি। তো এক ঢিলে দুই পাখি মারার মতো, কারণ চায়নাতে আমি যদি ইন্ডিভিজুয়াল আলাদা যাইতে চাই সেক্ষেত্রে আমার মনে করেন আপনার খরচ হবে 1,500-2,000 দেরহাম শুধু টিকিটে যাবে। তো নর্মালি আমার জাপান যাইতে 3,000 দেরহামের মতো অলরেডি টিকিট কাটা হয়েছে। তো বাকি এই জন্য আমি চায়নার টিকিটটা নেওয়া, যে যাতে আমি চায়না আগে ভিজিট করে পরে জাপান যাব, জাপান থেকে দুবাই। তো অলমোস্ট আমার 14-15 দিনের হচ্ছে ট্যুর। হ্যাঁ, আর টিকিটের বিষয়ে যে সমস্যাটা হয়েছে আমার, গতকাল আমার টিকিটের ফ্লাই ছিল আর কি। তো আমি বাই মিস্টেকলি আমি সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার বিমান আকাশে। তো আমি তো একটু আপসেট হয়ে গেছি। তো যাই হোক, আমি দেন অ্যান্ড then ওই সময় আমার আজকের ডেটে, মানে কাছের ডেট মানে গতকাল ছিল, আজকের ডেটে মানে একদিন পরে আর কি, আবার রিস্যুর জন্য অ্যাপ্লাই করছি। করার পরে ওরা আমাকে বেশ কয়েক ঘন্টা পেন্ডিংয়ে রাখছে। প্রথমে 150 দেড়হাম আমার জরিমানা, এটাও শো করছে। তা আমি বলছি যাই হোক আমার টিকিট পাইলি হয়েছে। তো পরে ফ্রি অফ কস্টে আমাকে টিকিট রিস্যু করে দিছে, ওখানে আমি ফ্রি পরে শো করছে। তো আমি ভাবছি যে তাহলে হয়তো এয়ারপোর্টে বোর্ডিং পাস দেওয়ার সময় হয়তো ঝুট ঝামেলা বা চার্জ এখানে করতে পারে। তো যাই হোক, এক টাকাও চার্জ করে নাই, কারণ হচ্ছে আমার টিকিট আমি নিজে কাটি আর আমি ওদের গোল্ডেন কাস্টমার, আমাকে রিওয়ার্ড দেয়, হয়তো বা এই কারণে হইতে পারে আমাকে কোনো চার্জ করে নাই। This is the first time আমি পাইলাম এরকম। যদি আমি কোনো এজেন্সি দিয়ে এই টিকিটটা কাটতাম সেক্ষেত্রে আপনারা জানেন কমসে কম 200-400 দেড়হাম আমার অবশ্যই পে করতে হতো, কারণ ওরা এটা ধান্দার একটা ফাঁদ আর কি। এই জন্য আমার প্রথম অ্যাডভাইস হচ্ছে যে আপনারা বছরে একটা দুইটা ট্রাভেল যাই করেন, টিকিট নিজে কাটার চেষ্টা করেন, নিজে এগুলা বোঝার চেষ্টা করেন। তাহলে হবে কি আপনার যেমন এক সাশ্রয়ী কাটতে পারবেন, দ্বিতীয়ত হচ্ছে আপনি এগুলা স্টাডি করলে আপনার মানে প্রথমে একটু হিবিজিবি মনে হয়, পরে এখন আমার কাছে একেবারে ইজি পানির মতো মনে হয়। হোটেল বুকিং থেকে শুরু করে সব কিছু আমি নিজেই করি, নিজেই কাটি। তো আমাকে ওরা রিওয়ার্ড দেওয়ার কারণে আমি হচ্ছে ওদের গোল্ডেন কাস্টমার এখন। তো যাই হোক, এই ছিল আপডেট। তো ইনশাল্লাহ দেখা হবে চায়না যায় 5 দিনের ট্যুর। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। প্রবাসী কল্যাণ টিভিতে আপনি আরও একবার স্বাগতম। যারা এই মুহূর্তে অনলাইন আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমার ট্যুর হচ্ছে দুবাই টু চায়না, তো 5 থেকে 7 দিনের ট্যুর। তো স্পেশালি যে সমস্যাটা হয়েছিল এটা হচ্ছিল টিকিটের বিষয়। তো আর কোনো সমস্যা নাই, আমি বোর্ডিং পাস আমার হয়ে গেছে, এই যে বোর্ডিং পাস হয়ে গেছে। কারণ হচ্ছে যে চায়না আর জাপান যদি আপনার এই দুইটা দেশের যদি ভিজিট থাকে আপনার পাসপোর্টে, তাহলে মনে করেন আপনার এশিয়ার আর খাওয়া নাই। এশিয়ার এমন কোনো দেশ নাই যেখানে আপনার ভিজিট করতে হবে, ঘুরতে হবে, ঠিক আছে? তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমার ভাই,
আল্লাহ দেয়, বুঝছেন? আল্লাহ দেয়। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ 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 দেয়।
আমরা একসাথেই কাজ করতাম গ্রুপ করে, তাই না?
হ্যাঁ,
2010-এ 11-তে আমি বের হয়ে গেছি।
দশে। আচ্ছা,
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ভাই সেই কোম্পানি, সেই বেতন, সেই অবস্থায়।
এই হনে আছি, হনে আছি এইভাবে।
দোয়া করি ভাইয়ের জন্য।
আচ্ছা আচ্ছা
তো ভাই সবসময় চেষ্টা করবেন আপডেট করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বার তো আছে।
কথা হবে ভাই, হ্যাঁ নাম্বার আছে।
হ্যাঁ।
তো এই জন্য নিজের প্রচেষ্টা ছাড়া কোনো কিছুই হয় না। দেখেন আজকে তো এই জন্য আলহামদুলিল্লাহ চেষ্টা করতে করতে আমার জাপান ভিসাটা হয়ে গেল। ভিজিটও ইনশাল্লাহ দোয়া করে আপনারা দোয়া রাখলে হয়ে যাবে। তো এই জন্য সবসময় নিজে চেষ্টা করবেন সব কিছু করার জন্য। তো আজকে পর্যন্তই। যদি আরও কিছু আপনাদের জানা থাকে তাহলে আপনি কমেন্ট করতে পারেন। সে প্রত্যাশায় সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাই। আল্লাহ হাফেজ।